তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সব ভালো আছে। তো আজকে আমি যাবো আর নূর ভাই যাবো চেন্নাই সেন্ট্রাল পার্ক। তো চলো চেন্নাই সেন্ট্রাল পার্কে যাওয়া যাক। তো কী কী নেবো সেটা দেখাবো তোমাদেরকে। তো আমরা এখন যাবো আনানগর টাওয়ার পার্ক। তো আমরা এখন চলে এসেছি আনানগর টাওয়ার পার্ক। নিচেতে যেয়ে মেট্রো ট্রেন ধরবো। তো চলো নিচে যাওয়াই যাক। তো আমাদের এখন মেট্রোর টিকিট পেরিয়ে গেছে, তো আমরা এখন টিকিট কেটেছি। তো নিচে যাচ্ছি, নিচে যাওয়ার পর আমার ট্রেন ধরবো এবার। তো চলো যাওয়াই যাক। তো বন্ধুরা আমরা এখন নিচে চলে এসেছি। তো ট্রেনটা এখানে লাগবে। তো চলো আমরা এখানে ফটো সব তোলাতুলি করবো। তো আমরা ফটো তোলা লেগে সব রেডি আছি। তো এখন ট্রেন ঢুকে গেছে আমাদের। তো আমাদের আর টাইম পেলাম না, আমাদের ব্যাড লাক হয়ে গেল। তো চলো আমরা এখন অলরেডি ট্রেনের মধ্যে চলে এসেছি। তো আমরা যাচ্ছি এখন সেন্টার। তো সেন্টারে যেয়ে নেমে তোমাদেরকে দেখাবো। তবে তো চলো, তো অলরেডি আমরা নেমে গেছি সেন্টারে। তো সেন্টারে আসার পর দেখতে পাচ্ছ আমার পেছনে ব্যাকগ্রাউন্ডটা কীরকম আছে। তো চেন্নাইয়ের মধ্যে সবথেকে বড় স্টেশন হচ্ছে এটাই। তো দেখতেই পেলে। তো তোমাদের আগে ব্যাক ক্যামেরা করে দেখানোর চেষ্টা করব। তো চলো আমরা ব্যাক ক্যামেরা করেছি। তো এইখানটা হচ্ছে যে ব্রিটিশ আমলের আগে, মানে ব্রিটিশ আমলের আগে জামানাতে করেছিল এটা। তো চলো আমরা এখন মার্কেটে চলে এসেছি। তো মার্কেটে যাওয়ার পর আমরা দেখি সব, আমি তো কিছু নেবো না, তো আমার বন্ধুগুলো নেবে। তো নূর ভাইও নেবে মনে হয় কিছু। তো যন্ত্রপাতিগুলো সব দেখতেই পাচ্ছ। তো এখানে বেশ মানে সবথেকে বড় কিছু বলতে গেলে এখানে পাওয়া যাবে রাজমিস্ত্রি সামানের মধ্যে। তো উসোগুলো দেখতে পাচ্ছ আমার হাতে একটা আছে, আমি নেবো না, আমি চয়েস করে দিয়েছি, আমাকে একটু চয়েস করে দিলে বললো তাই। তো এখানে বাকি যন্ত্রগুলো আছে, পন্নি আছে, তো এখানে কিছু আছে। তো বন্ধুরা এই জায়গাটা যতটা দেখতে সুন্দর আছে ততটা খাতারনাকও জায়গা আছে, আর চোর চক্রিয় এখানকার বেশি হয়। তো জায়গাটা অনেকজন চিনে, জায়গাটার নাম হচ্ছে যে চেন্নাই চোরবাজার, চেন্নাই চোরবাজার, সেন্টার চোরবাজার বলে এই জায়গাটা সব চিনে নেবে।
তো আমার হাতে পনির অনেক ভালো লাগলো, তাই আমি পনিরটা নিয়ে নিলাম। তো আমি দুটো পনির নিয়েছি, একটা উসো নিয়েছি, তাই তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো নূর ভাই এখন খুঁজে পাচ্ছে না যে কী নেবো কী নেবো না গো। তো এই যে বন্ধু, আমি এই তিনটে জিনিস নিলাম, তিনটে চারটে জিনিস নিয়েছি। কেক আছে একটা, হাত কভার আছে, ইয়ে আছে। তো বন্ধুরা, এই যে আমি যে এক জোড়া হাত কভার নিয়েছি, হাত কভারটা অনেক ভালো লাগলো, তাই নিয়ে নিলাম। তো চলো আজকে আমাদের মতন বাজার করা হয়ে গেলো, তো আমরা বাজার করে নিয়েছি। তো চলো আজকে আবার আমরা রিটার্ন চলে যাবো। তো আজকের মতন এখানে ভিডিও থাকলো, দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে। আর সব গাইস, হ্যালো ভাই, ভালো থাকো।